Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। কাজী বাড়ির ইতিহাসে আমাদের পুরনো বংশের বহু পুরাতন ইতিহাসের সাথে একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কাজীরবাগ মৌজা। বংশের পীর সাহেব হজরত মৌলভী মোহাম্মদ কাজী আব্দুর রউফ সাহেবের সম্মানার্থে ব্রিটিশ সরকার কাজী আব্দুর রউফ রোড নামে একটি রাস্তা এবং এই মৌজাটি কাজীরবাগ মৌজা নামে নামকরণ করে দেয়। এই মৌজাটির গল্প শুরু হয় সেই সুলতানি আমলের বংশের সেই পূর্বপুরুষ পীর সাহেব হজরত শাহ মাসুদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নামে। তার এটি শাহে লাখেরাজি মৌজা ছিল। পরিবারের প্রাচীন গাথায় কথিত আছে যে সেই সুদূর আরব অঞ্চল থেকে চার ভাই এ ভারতবর্ষে সুলতানি আমলে ধর্ম প্রচার করতে আসেন। তাদের এক ভাই শাহ মাসুদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার সেই কাজীরবাগে অবস্থিত। আরেক ভাই এই কাজী হাভেলিতে কাজীবাড়ি মসজিদ সংলগ্ন তার মাজার অবস্থিত। বর্তমানে কানে খোদা মসজিদ বা যেটি কাজীবাড়ি মসজিদ হিসাবে পরিচিত, সেই মসজিদটি অনেক প্রাচীনকালে অনেক বিবর্তন পরিবর্তন প্রচুর সংস্কারের মধ্যে হতে এখনও টিকে আছে আমাদের হাভেলিটির পাশে। সেই সুলতানি আমল থেকে এই পর্যন্ত যত পীর সাহেব আমাদের বংশে এসেছেন তাদের সবার কবরই এখানে অবস্থিত। আর আমাদের কাজী হাভেলির এখানেও বেশ কিছু পুরনো কবর অবস্থিত রয়েছে। আমাদের পরিবারের পুরনো প্রাচীন গাথা মতে জানা যায় যে এখানে ৬০টিরও বেশি কবর, বাঁধানো কবর এখানে অবস্থিত ছিল। বাঁধানো কবরের অনেক কোষ্ঠী পাথর এখানে হারিয়ে গেলেও একটি পাথর এখানে এখনও টিকে আছে। এই কবরটি হলো হজরত মৌলভী মোহাম্মদ কাজী আব্দুর রউফ সাহেবের বাবা হাদিয়াল মুলক হজরত মাওলানা রহিম বক্স সাহেবের কবর, যিনি 1845 সালে সেই লা জুম্মার ফতোয়ার সাথে সম্পৃক্ত ছিলেন। উনি আল আজহার ইউনিভার্সিটিতে তার শিক্ষকের কাছ থেকে লা জুম্মার ফতোয়া নিয়ে এসে লা জুম্মার ব্যাপারটিকে সমাধান করেন। এর জন্য তিনি হাদিয়াল মুলক বা মুলককে হেদায়েতকারী হিসাবে একটি টাইটেল প্রাপ্ত হন, যে টাইটেলটি আমরা তার এপিটাফের মধ্যে দেখতে পাই। 1916 সালে কাজীরবাগ মৌজার গোলাপবাগ মাঠ সহ বিশাল অংশ ওয়াফ করার সময় অনেক জমি দান করা হয়। তো সে সময় বেশ অনেক সংখ্যক প্রজা তারা জমি না পাওয়ায় তারা বিদ্রোহী হয়ে বসে এবং তারা কাজীরবাগের অনেক কবর ভেঙে ফেলে। তো এভাবে আমাদের প্রায় 50টির উপরে কবর ভাঙা পড়ে এবং বিশেষ কোনো একটি কবরে তারা শাবল দিয়ে আঘাত করলে তখন তাদের গলা দিয়ে রক্ত উঠে এবং বস্তিতে তাদের আগুন ধরে যায় এবং তারা শাবল ফেলে পালায়ন করে। পরে 6 মাস পরে তারা ফিরে এলে তখন মালিকের কাছে মাপ চায়, কিন্তু এর ইতিমধ্যে আমাদের যা ক্ষতি হওয়ার ক্ষতি হয়ে যায়। আমাদের বংশের অনেক প্রাচীন কবর ধ্বংস হয়ে যায়। কাজীরবাগ মৌজা আমাদের পারিবারিক ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি ছাড়া আমাদের ইতিহাস অপূর্ণ রয়ে থেকে যায়।